হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। বিবিএসসি ডিগ্রি পাস তৃতীয় বর্ষ তোমাদের 2023 অনুষ্ঠিত 2025 ও 26 মার্কেটিং চতুর্থ পত্র, সাবজেক্ট কোড 222303। বিষয়ের নাম হচ্ছে বাজারজাতকরণ ব্যবস্থাপনা, রকেট সাজেশন। যে কোনো বিষয় সাজেশনের জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ 01910214319 এই নাম্বার যোগাযোগ করে তোমাদের যে কোনো বিশেষ শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ আজকের ভিডিওটি দেখলে এর বাইরে তোমাদের আর কোনো কিছু পড়তে হবে না। আর যাদের শর্ট সাজেশন লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। বাজারজাতকরণ বাজার কি? একটি পণ্য বা সেবার বর্তমান ও সম্ভাবনা ক্রেতার সমষ্টিকে বাজার বলে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমাদের PDF file লিঙ্কগুলো দেওয়া থাকবে। বাজারজাতকরণ মার্কেটিং কি? বাজারজাতকরণ হচ্ছে একটি সামাজিক ব্যবস্থাপকীয় ও ব্যবসায়িক প্রক্রিয়া যার মাধ্যমে পণ্য বা সেবা উৎপাদনকারী কাছ থেকে ভোক্তাদের কাছে পৌঁছানো হয় এবং ভোক্তাদের সর্বাধিক সন্তুষ্টি বিধানের মাধ্যমে প্রতিষ্ঠান লক্ষ্য অর্জিত হয়। বাজারজাতকরণ মতবাদ কি? যে লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠান বাজারজাতকরণ কার্যাবলী পরিচালনা শপথ নির্দেশনা হিসাবে ব্যবহার করে তাকে বাজারজাতকরণ মতবাদ বলে। বাজারের নিচার কি? কোনো প্রতিষ্ঠান কোনো বাজার সমগ্র অংশ দখলের চিন্তা না করে একটি বিভাগ দখলের চিন্তা করে অভীষ্ট লক্ষ্য নির্বাচন করলে তাকে বাজার নিচার বলে। ভ্যাল অথবা ভ্যালু কাকে বলে? কোনো পণ্য ভোগ বা ব্যবহারের মাধ্যমে যে সুবিধা পাওয়া যায় তার বিনিময়ে যে অর্থ ব্যয় ও দুইয়ের পার্থক্যকে ভ্যালু বলে। মূল্য কি? কোনো পণ্য বা সেবায় বিনিময়কে অর্থের দ্বারা পরিমাপ করা হলে তাকে মূল্য বলে। ক্রেতা ভ্যালু কি? প্রতিযোগীদের পণ্যের তুলনায় ক্রেতা কোনো পণ্য থেকে যে সুবিধা পায় তার জন্য যে ব্যয় করে এই দুইয়ের পার্থক্যকে ক্রেতা ভ্যালু বলে। কৌশলগত পরিকল্পনা কি? পরিবর্তনশীল বাজারজাতকরণ সুযোগগুলো কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে কৌশলগতভাবে কাজে লাগানোকে বাজারমুখী কৌশলগত পরিকল্পনা বলে। ভিশন কি? সামগ্রিকভাবে কোম্পানি কি অর্জন করতে চায় সে সম্পর্কে কোম্পানির বিবৃতিকে ভিশন বলে। মিশন কি? প্রতিষ্ঠানের যে কোনো বিভাগের মৌলিক কাজকে মিশন বলে। SWOT হলো যে কোনো মানুষ ব্যবসা শক্তি, দুর্বলতা, সুযোগ ও হুমকি সমূহ চিহ্নিত করতে সাহায্য করে। কর্পোরেট সংস্কৃতি কি? কোনো কোম্পানির অভ্যন্তরে বিভিন্ন ব্যক্তিদের মধ্যে তাদের চিন্তাধারণা, মনোভাব, আত্মবিশ্বাস ও বিশ্বাস ও মূল্যবোধ বিনিময়ের পদ্ধতি হচ্ছে কোম্পানির কর্পোরেট সংস্কৃতি। পণ্য কি? কোনো কোম্পানি বিক্রির জন্য বাজারে যতগুলো পণ্য উপস্থাপন করে তার সমষ্টিকে পণ্য মিশ্রণ বলে। প্যাকেজিং কি? প্যাকেজিং হলো কোনো পণ্য জন্য পাত্র দ্বারা মোড়নকে নকশাকরণ ও প্রস্তুতকরণ কার্যাবলী। শিল্পপণ্যের সংজ্ঞা দাও। যেসব পণ্য বাণিজ্যিক উদ্দেশ্যে উৎপাদন কিংবা পণ্য প্রক্রিয়াকরণে সহায়ক পণ্য হিসেবে ব্যবহৃত হয় সেসব পণ্যকে বলা হয় শিল্পপণ্য। লেবেলিং বলতে কি বোঝা হবে? লেবেলিং হলো মোড়কের সেই অংশ যার মাধ্যমে তৈরি কোথায় তৈরি, কখন তৈরি, কিভাবে তৈরি, কিভাবে ব্যবহার করতে হবে ইত্যাদি তথ্য উপস্থাপন করা থাকে। লোভনীয় পণ্য কাকে বলে? যেসব পণ্য জাতির অবপনবত হওয়ার কারণে তৎক্ষণাৎ প্রকল্পিত ক্রয় হয় তাকে লোভনীয় পণ্য বলে। ব্র্যান্ডের নাম কি? ব্র্যান্ডের নাম হচ্ছে এক বা একাধিক শব্দ বা পণ্যের সমষ্টি যার দ্বারা একটি নামের সৃষ্টি হয়। ব্র্যান্ডিং কি? একটি পণ্যের স্বতন্ত্রভাবে চিহ্নিত করার জন্য কোনো নাম, শর্ত, চিহ্ন বা নকশা ব্যবহার করাকে ব্র্যান্ডিং বলে। স্টাইল কি? অভিব্যক্তির মৌলিক ও স্বতন্ত্র প্রকাশ হচ্ছে স্টাইল। ফ্যাড কি? ফ্যাড হচ্ছে সেই সব ফ্যাশন যা খুব দ্রুত প্রবেশ করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছায়, আবার দ্রুত বাজার থেকে বিতাড়িত হয়। পরিবেশবাদ কি? পরিবেশের অবস্থা ও সমস্যাকে কেন্দ্র করে বিভিন্ন উৎস থেকে যে মতামত চিন্তাধারার উপস্থিত হয়েছে তাকে পরিবেশবাদ বলে। মার্ক আপ মূল্য কি? পণ্যের ব্যয়ের সাথে পরিমিত পরিমাপ মুনাফা যোগ করলে মূল্যকে নির্ধারণ মার্ক আপ মূল্য বলে। ব্রেক ইভেন বিশ্লেষণ কি? ব্রেক ইভেন বিশ্লেষণ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে প্রতিষ্ঠানের মুনাফা এবং ক্ষতির পরিমাণ এবং এর প্রভাব বিশ্লেষণ করা হয়। ব্রেক ইভেন বিন্দু কি? যে বিন্দুতে মোট আয় মোট ব্যয় পরস্পর সমান হয় সে বিন্দুকে ব্রেক ইভেন বিন্দু বলে। গণসংযোগ কি? প্রতিষ্ঠানের কৃতিত্ব, গৃহীত ও গণমুখী যেসব কার্যক্রমের মাধ্যমে প্রতিষ্ঠানের কর্পোরেট ইমেজ তৈরি করা হয় তাকে বলা হয় গণসংযোগ। অনলাইনে মার্কেটিং বলতে কি বোঝায়? কম্পিউটার সিস্টেমের মাধ্যমে ইলেকট্রনিক উপায়ে ক্রেতা বিক্রেতার মধ্যে আন্তঃশীলতা যোগাযোগ প্রক্রিয়ার অনলাইনে বাজারজাতকরণ বলে। ই কমার্স কি? ইলেকট্রনিক উপায়ে যে পণ্য সেবা সামগ্রী ক্রয় বিক্রয় প্রক্রিয়াকে ই কমার্স বা ইলেকট্রনিক কমার্স বলে। বাজারজাতকরণ লজিস্টিক কি? প্রতিষ্ঠানের সামগ্রীর উদ্দেশ্য অর্জনের জন্য সঠিক স্থান ও সঠিক সময় পরিমিত পরিমাপ প্রতিষ্ঠানের প্রয়োজনীয় মানবিক, আর্থিক এবং বস্তুগত সম্পদ সমূহ সহজ কার্যকারিতার উপর নির্ভর এক বা একাধিক প্রক্রিয়া সঠিকভাবে তৎপরতাকে বলা হয় তাকে বাজারজাতকরণ লজিস্টিক বলে। বাজারের নেতাকে? বাজার নেতা হচ্ছে একটি প্রতিষ্ঠান যার নির্দিষ্ট বাজার বৃহৎ অংশ রয়েছে, যে প্রভাবশালী কোম্পানি হিসেবে অবস্থান করে। খ গ বিভাগে যাদের তোমাদের শর্ট সাজেশনগুলো লাগবে তার স্ক্রিনে দেওয়া আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। আর শর্ট সাজেশনের জন্য কিছু নির্ধারিত মূল্য ধরা হয়েছে। আর তোমাদের খ ও গ বিভাগে থাকবে 10 থেকে 11টি, ক বিভাগে থাকবে মাত্র 30 থেকে 40টি করে। যাদের শর্ট সাজেশন লাগবে যে কোনো বিষয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ডেমো আকারে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে তারপর আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। হলিস্টিক বাজারজাতকরণ বলতে কি বোঝো? বাজারের নেতা ও গৃহীত বাজারজাতকরণ কৌশল আলোচনা করো।
অনলাইন বাজারজাতকরণ ও চ্যালেঞ্জ সমূহ আলোচনা করো। বিক্রিয়া কি শিক্ষালন না জন্মগত ব্যাখ্যা করো। প্রণালী দণ্ড কিভাবে সমাধান করা যায়। তারপর হচ্ছে তোমাদের মূল্য নির্ধারণের ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী অভ্যন্তরীণ ও ব্যবহারিক উপাদান সমূহ বর্ণনা করো। নতুন পণ্য মূল্য নির্ধারণের কৌশল সমূহ বর্ণনা করো। মূল্য নির্ধারণের উদ্দেশ্য সমূহ আলোচনা করো। পণ্যের জীবনচক্রের স্তরগুলো বর্ণনা করো। পণ্য ও সেবার মধ্যে পার্থক্য কি? বাজারজাতকরণ পরিকল্পনায় পদক্ষেপগুলো বর্ণনা করো। কৌশলগত ব্যবসায় একক কি? বাজারজাতকরণ ও ব্যবস্থাপনা দর্শনসমূহ আলোচনা করো অথবা পদ্ধতিসমূহ আলোচনা করো। আর কৌশলগত ব্যবসা ও এক সম্বন্ধে যা জানা লেখো। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অ্যাকচুয়ালি যাদের শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। আর এখানে তোমাদের রয়েছে পণ্য ও সেবার মধ্যে পার্থক্য লেখে, এটি তোমাদের গুরুত্বপূর্ণ। বাজারজাতকরণ পরিকল্পনা পদক্ষেপগুলো বর্ণনা করো, এটি গুরুত্বপূর্ণ। তারপর এখানে মূল্য নির্ধারণ প্রভাব বিস্তারকারী উৎপাদন সমূহ বর্ণনা করো অথবা অভ্যন্তরীণ ও বাহ্যিক উপাদান সমূহ বর্ণনা করো। এই শর্ট সাজেশনগুলোর জন্য তোমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের এই শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে হবে। আর অ্যাকচুয়ালি যাদের শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আর ইতিমধ্যে তোমরা যারা আমাদের কাছ থেকে এই শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভিডিওটি ফেসবুক অথবা ইউটিউব থেকে যারা দেখতেছ অবশ্যই ভিডিও বন্ধু বান্ধবের কাছে সবার কাছে শেয়ার করে দিবে, কারণ তোমাদের ভিডিও শেয়ার করার মাধ্যমে আমাদের ভিডিও তৈরি করার আকাঙ্ক্ষা জাগে। আর আমাদের দেওয়ার সাজেশনগুলো 98 থেকে 100% কমন থাকবে। অনেকে বলে যে শর্ট সাজেশনগুলো তৈরি আছে কিনা, সেজন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে Link দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবা। ভিডিওটা আজকে আমাদের শেষ করছি। সবাই।